আজকের প্রথম প্রশ্ন,
মোটা মানুষ সকালে উঠে কী করলে ওজন কমে? উত্তরটি হলো, এক গ্লাস গরম জল খেয়ে 20 মিনিট হাঁটলে দারুণ ফল পাওয়া যায়। মোটা মানুষের দিনে কত ঘন্টা ঘুমানো উচিত? উত্তর, 6 থেকে 7 ঘন্টা। বেশি ঘুম ওজন বাড়াতে পারে। কোন খাবার খেলে ওজন দিনকে দিন বাড়ে? উত্তর, ভাজা পোড়া খাবার ও মিষ্টি পানীয়।
আর জ্ঞান বাংলা চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি করে নিয়েছেন। ধন্যবাদ।
খালি পেটে কি খেলে ওজন কমতে শুরু করে? উত্তর, এক গ্লাস গরম জলে একটু লেবু আর এক চিমটে জিরে মিশিয়ে খেলে ওজন কমে। খাওয়ার পর কতক্ষণ হাঁটলে পেটের মেদ কমে যায়? উত্তর, খাবার পর 15 থেকে 20 মিনিট হাঁটলে ফ্যাট জমতে পারে না।
আর জ্ঞান বাংলা চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি করে নিন।